তমলুক পুরসভার চেয়ারম্যান এবং আইপ্যাকের বিরুদ্ধে মুখ খুলতেই দল থেকে বহিষ্কার করা হয়েছে তৃণমূল কাউন্সিলর পার্থসারথি মাইতিকে। দলীয় নির্দেশেও বলা হয়েছে, কেউ তার সঙ্গে যোগাযোগ রাখলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। ভোটের ফল খারাপ হলে আইপ্যাক কর্মীদের গাছে বেঁধে পেটানোর নিদান দিয়েছিলেন তৃণমূলের কাউন্সিলর পার্থসারথি। পূর্ব মেদিনীপুরের তমলুকের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথি মাইতির মন্তব্য জানাজানি হতে তৃণমূলের অন্দরেই শোরগোল পড়েছে। শুধু আইপ্যাক কর্মীদেরই নয়, তমলুক পুরসভার চেয়ারম্যান চঞ্চল খাঁড়ার দিকেও আঙুল তুলেছেন তিনি। তাকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করেছেন। তৃণমূলের জেলা সভাপতিকেও তোলাবাজ বলে অভিযোগ করেছেন। সম্প্রতি তমলুক পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় পদত্যাগ করার পর চেয়ারম্যানের অস্থায়ীভাবে দায়িত্ব সামলেছেন চঞ্চল খাঁড়া। কাউন্সিলর পার্থসারথীর অভিযোগ, টাকা দিয়ে পদ পেয়েছেন চঞ্চল। এর আগে দলের যুব সভাপতির পদে থাকা পার্থসারথী চাকরি চুরির দুর্নীতিতে দলের নেতাদের হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে কান ধরে ওঠবোস করেছিলেন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়।
উনি যা করছেন, রাজ্য নেতৃত্বও মনে করছেন যে সেটা দলের পক্ষে সুখকর নয় এবং দলকে সমৃদ্ধশালী করার জন্য করছেন। তাই আজকে রাজ্যের একদম সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ দল সিদ্ধান্ত নিয়েছেন, আমরা পার্থ সারথী মাইতিকে আমরা দল থেকে আজকে সাসপেন্ড ঘোষণা করেছি।